Guru Maharaj, here, here is a question from uh, Malaysia. Dear Guru Maharaj, can you briefly explain the importance of Diksha and how we can take Shiksha from our Diksha Guru despite the limited accessibility? I hear many saying that we are a Shiksha Sampradaya, and I am afraid this mindset will minimize the importance of Diksha. গুরু মহারাজ আপনি দয়া করে দীক্ষার গুরুত্ব ব্যাখ্যা করতে পারেন কারণ আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে যে আমাদের দীক্ষায় দীক্ষাগুরুই হচ্ছেন আমাদের শিক্ষাগুরু এবং আমরা জানি যে আমাদের দীক্ষাগুরুর সাথে আমাদের যোগাযোগ সীমিত আমরা শুনেছি যে শিক্ষাই হচ্ছে আমাদের সম্প্রদায় বেশি গুরুত্বপূর্ণ তো রকম ধরনের মনোভাব আমাদের দীক্ষা গুরুকে গুরুর প্রতি যে গুরুত্ব সেটাকে সেটাকে কমিয়ে দিতে পারে তো এই বিষয়ে আপনি যদি কিছু আলোকপাত করেন ক্যান ইউ ব্রিফলি এক্সপ্লেন দ্য ইম্পর্টেন্স অফ দীক্ষা অ্যান্ড হাউ উই ক্যান অলসো টেক ফ্রম দীক্ষা গুরু দ্য লিমিটেড অ্যাক্সেসিবিলিটি আই মেনি দ্যাট উই আর এ শিক্ষা সম্প্রদায়

ইন এই শিক্ষাগুরু ইজ মোর প্রমিনেন্ট দেন দ্য দীক্ষাগুরু কোনো কোনো অত্যন্ত দুর্লভ ক্ষেত্রে শিক্ষাগুরু দীক্ষাগুরু থেকে বেশি গুরুত্ব বা বেশি ঔজ্জ্বল্য প্রাপ্ত হন

বাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ডিডেন্ট লাইক হিম কিন্তু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তাকে পছন্দ করতেন না হি কনসিডার্ড হিম এ জাত গোসাই তিনি তাকে জাত গোসাই রূপে বিবেচনা করতেন বিকজ হি ওয়াজ আ হিম রেসপেক্ট কারণ জন্মগত তিনি অন্যান্যদের থেকে তুলনায় বেশি সম্মান যদি আমরা তালিকার নিচে শেষ সীমানায় যাই

ভ্রীষ্টাগুরু অস দ্য এবং দীক্ষাগুরুই সব চাইতে গুরুত্বপূর্ণ ওয়ার্ল ভোর্স এটা একের থেকে অন্যের ক্ষেত্রে পরিবর্তিত হতে পারে সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর হি ডিড নট কল আওয়ার সম্প্রদায় সম্প্রদায় হি কল আস এস ভাগবত সম্প্রদায় তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি আমাদের সম্প্রদায়কে শিক্ষা সম্প্রদায় বলেননি তিনি আমাদের সম্প্রদায়কে ভাগবত সম্প্রদায় বলে অভিহিত করেছেন এবং শাস্ত্রে থ্রু আউট বৈদিক লিটারেচার শিক্ষা সম্প্রদায় ডাজ নট অ্যাপিয়ার ইভেন ওয়ান্স বৈদিক সাহিত্যে ও বেদ বেস প্রভুপাদের যে সমস্ত বাণীগুলি রয়েছে সেই বাণী সমন্বিত যে বেদা বেস রয়েছে তার মধ্যে শিক্ষা সম্প্রদায়ের কথা একবারও উল্লেখ নেই সো থ্রুআট দ্য বে বেস ইট ইজ নট

গোবিন্দ এবং নিত্য মুক্ত যে শিক্ষাগুরু তিনি হচ্ছেন রাধা গোবিন্দের মত ও যিনি আমাদেরকে অভিদেব বা সেবা প্রদান করে থাকেন ও হি গিव्स আস সার্ভিস সো দ্য শিক্ষা গুরু হি ইজ কম্পেয়ার টু রাধা গোবিন্দা তিনি আমাদেরকে শিক্ষা প্রদান করেন কিভাবে নিঃস্বার্থভাবে সেবা প্রদান করা যেতে পারে

তারা এগুলি বিনামূল্যে তারা বিতরণ করে হ্যাভ ফেসবুক তাদের ওয়েবসাইট রয়েছে ফেসবুক রয়েছে প্লাস আই আনসার ইমেলস

সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটস ইমেল সামাজিক যে মিডিয়া এবং ওয়েবসাইট ইত্যাদি এর মাধ্যমে আমরা কাজ করে থাকি অলসো আই স্টিল ট্রাভেল এবং এ সবকিছুর সত্ত্বেও আমি ভ্রমণ করে বেড়াই বাট গ্রাজুয়ালি স্পেন্ড মোর টাইম হিয়ার ইন মায়াপুর কিন্তু ধীরে ধীরে আমি হয়তো বেশি সময় মায়াপুরেই কাটাব হরিবার